হরগৌরী প্রাণনাথ, মাথার ওপরে জগন্নাথ, এইবার উদ্ধার করো শিব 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 হে। বাঙালির ঘরে ঘরে শিব হলো আপন ভোলা আপনজন। আর এই শিবকে সন্তুষ্ট করতে শ্রাবণ মাসে চলে এসছে ভক্তগণেরা ভূতনাথ মন্দিরে। কিভাবে তারা সন্তুষ্ট করছে সেটা এই ভিডিওর মাধ্যমে আপনাদের সকলকে দেখাবো। তাহলে চলুন আজকের এই ভিডিওটা শুরু করা যাক।
ফাইনালি আমি এখন বাসে করে নিমতলা ঘাটের দিকে দুশো পনেরো বাই এ বাস ধরে আমি চলে এসেছি। আর ঠিক রাস্তার ওপরে একটা খুব সুন্দর গেট করা হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ।
কত করে গো? কত করে? তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকায় বাবার মাথায় জল ঢালতে পারবেন আপনারা। এগুলো কেশর ফুল রাখা রয়েছে অলরেডি, এবং প্যারাও রাখা রয়েছে এখানে। এমনকি জুতোও রাখতে পারবেন এবং আরতিও করতে পারবেন, সেই ব্যবস্থাও আছে। এবং চলুন সামনের দিকে এগিয়ে যাওয়া যাক। এখন ইতিমধ্যে আমি মন্দিরের একদম সামনে চলে এসেছি। আর এখানে দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে চারদিকটা সাজানো হয়েছে এবং প্রচুর ভক্তগণ আর কি মাথায় আরতি মানে আরতি করার পর আর কি তিলক লাগাচ্ছে।
এখন অলরেডি আমি মহাদেবের মন্দিরে প্রবেশ করব। আর দেখো তোমাদের
মন্দিরের পুরো ভেতরটা পুরো রজনীগন্ধা এবং বেলপাতা দিয়ে খুব সুন্দরভাবে ডিজাইন করে সাজানো হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই হলো বাবা ভূতনাথের যে লিঙ্গ, সেটাতে সবাই দুধ ঢালছেন এবং দেখতে পাচ্ছ পুরো এত সব ভক্তগণের আর কি ফুল বেলপাতা দিয়েছেন যে বাবার মূর্তিটা প্রায় ঢাকাই পড়ে গেছে একদম।
বাবা ভূতনাথকে দর্শন করার পর এবারে আমরা চলে যাচ্ছি মোটা মহাদেব মন্দির।
মোড়ের মাথায় মাঙ্গলিক যে কার্যালয় আছে, সেই কার্যালয়ের ঠিক বাঁদিকে দিয়ে আমরা সোজা রাস্তা দিয়ে এগিয়ে যাব এখন।
এখানে এই হোর্ডিং লাগানো আছে, আর এই রাস্তা ধরেই আমরা চলে যাব এখন। ওই দূরে গেট লাগানো আছে, দেখতে পাচ্ছ তোমরা। রাতের বেলায় জ্বালানো হবে আর খুব সুন্দর লাগবে জায়গাটা। এখানে ভিড় হয় বলে, খুব বেশি ভিড় হয়, তাই জন্য এখানে ব্যারিকেড করা হয়েছে। আর এবার ডান দিকে চলে যাব। ব্যারিকেড অনুযায়ী এগিয়ে যাওয়ার পর ওই দূরে শিব মন্দিরের সামনে আমরা চলে এসেছি। আর মোটা মহাদেবের আগেও আমি ভিডিও দিয়েছিলাম। এই মন্দির প্রায়
তিনশো বছরেরও বেশি পুরনো এই মন্দির।
আর খুব সুন্দর একটা গেট লাগানো আছে এবং দেখতে পাচ্ছেন যে ভক্তগণেরা দাঁড়িয়ে আছেন বাবার দর্শন করবে বলে। har har Mahadev. এই চলে এসেছি বাবা মোটা মহাদেব মন্দিরের একদম সামনে, আর দর্শন করাচ্ছি তোমাদের। খুব সুন্দর লাগছে। এবং এমনি তোমরা যদি কেউ জল ঢালতে চাও তাহলে তাদেরকে বারোটার ভেতরে আসতে হবে, আর বারোটার পর থেকে এনারা খুব সুন্দরভাবে বাবাকে সাজাবেন।
আমাদের হাত হয় তো, দেখো এটা বাবা হাত ধরে রেখেছে, দেখো ভালোভাবে ধ্যান সে দেখো দাদা, ये हाथ है, ফিল করো इसको। ये দেখো বাবা উপর থেকে আসছে, ভিতরে একটাও নেই, সব উপর থেকে মন্দিরে দেখো।
এটা দিয়েও বাবার একটা দর্শন তোমরা করতে পারবে, খুব সুন্দর।